আহা কি আনন্দ আকাশে বাতাসে।
বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দিল কেন্দ্রীয় সরকার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরলস প্রচেষ্টায় এই সম্মান এসেছে আমাদের কাছে। কেন্দ্রের সংস্কৃতি মন্ত্রকের কাছে তিনি তুলে ধরেছিলেন 3টি ভলিউমে বাংলা ভাষার বহু গুরুত্বপূর্ণ তথ্য। বাংলা ভাষার প্রাপ্য সম্মানের দাবি জানিয়ে চিঠিও দিয়েছিলেন প্রধানমন্ত্রীকে। প্রাণের চেয়েও প্রিয় আমাদের এই বাংলা ভাষাই দেশে প্রথম নোবেল এনে দিয়েছিল, গর্বিত করেছিল বাংলা তথা ভারতবর্ষকে। 2500 বছরের ঐতিহ্য বহনকারী আমাদের মাতৃভাষা ভারতবর্ষের দ্বিতীয় সর্বাধিক এবং বিশ্বের সপ্তম সর্বাধিক কথ্য ভাষা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি থেকে কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবিতা ও গান যে ভাষায় লিখে গিয়েছেন, যে ভাষা সব ধর্মের সব সম্প্রদায়ের মানুষের কাছে আমাদের পরিচিতি দিয়েছে বাঙালি নামে, সে ভাষাই আমাদের মাতৃভাষা, আমাদের অহংকার বাংলা ভাষা।